তার মাঠে ছড়ে আসবে বা মাওকা এরকম 10 বছরে 9 বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার থেকে 10 নিয়ে আসা হয়েছে মুহিত এগুলা কাছে কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয়

শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে থেকে আসে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসুন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু এসব দাওয়া দেওয়া হলো লোকালে নিয়ে নিল তাম্বাকু মনে ইয়ে হুদা মনে নিজেই মনে হয় পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখনই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগুলি উপরের থেকে শুরু হলো নিচের দিকে তো ওই জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু রেগে অ্যাকর্ডিং টু বদলতা যেভাবে গোলা গুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেট জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু শোক বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাইটি বাই নিচে পুলিশ ওরা ছিল শুধু শেখ নাসের ছিল নিজে সে নাকি বাথরুমে পরে মা গুলি খেয়েছে বাথরুম মারা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই আমি জানি না কারণে সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমে সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে বাড়া যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোনো ফরেন্সিক স্টেটমেন্ট নিছে কিনা জানে না তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই একরুমে হাডল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ ওই ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্যার স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওতেই সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্রাশ করে কারোর কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি